আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর জন্য কোন কোন অধ্যায় থাকবে সেটা আজকে আমরা জানবো। তাহলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস দুই হাজার চব্বিশ শ্রেণী পঞ্চম বাংলা, বাংলার জন্য অধ্যায় নয় থেকে ষোলো পর্যন্ত পড়বে, পৃষ্ঠা নং একচল্লিশ থেকে চুরাশি। এবং বাংলার অংশের জন্য তোমাদের যেহেতু রচনা আসে, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা আমি দিয়েছি, এগুলো তোমরা পড়বে। এক হচ্ছে একটি ঐতিহাসিক স্থান, দুই শহীদ বুদ্ধিজীবী, আর তিনে আমাদের বিদ্যালয়। এর মধ্যে থেকে আসার সম্ভাবনা আছে। গণিত অংশের জন্য অধ্যায় সাত থেকে নয় সমাধান করবে, পৃষ্ঠা পঁয়ষট্টি থেকে নিরানব্বই। এবং গণিতে যেহেতু তোমাদের জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য তোমরা পৃষ্ঠা একশো ছয় থেকে একশো দশ পর্যন্ত সমাধান করবে। ইংরেজি অংশের জন্য ইউনিট টেন থেকে এইটিন পর্যন্ত তোমরা পড়বে, page thirty eight to seventy three, অর্থাৎ থার্টি এইট থেকে সেভেন্টি থ্রি পর্যন্ত পড়বে। বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি এই বইয়ের অধ্যায় পাঁচ থেকে আট পর্যন্ত পড়বে, পৃষ্ঠা চল্লিশ থেকে উনসত্তর। বিজ্ঞান বইয়ের অধ্যায় ছয় থেকে দশ পর্যন্ত পড়বে, পৃষ্ঠা একচল্লিশ থেকে বাহাত্তর। ইসলাম শিক্ষার জন্য অধ্যায় তিন ও চার পড়বে, পৃষ্ঠা তেষট্টি থেকে একশো তিন। তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য তোমরা এই সিলেবাস অনুযায়ী পড়তে থাকো এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর সকল বিষয়ে নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।